আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল ফিতর উপলক্ষে আমার আজকের বিশেষ আয়োজন ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই তৈরির সহজ রেসিপি। কিভাবে হোমমেড লাচ্ছা সেমাই তৈরি করতে হয় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন লাচ্ছা সেমাই তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নিতে হবে। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2.5 কাপ ময়দা। এখানে অবশ্যই ময়দা দিতে হবে, আটা দেওয়া যাবে না, এতে করে সেমাইটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। 2.5 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ চিনি পারফেক্ট, এর থেকে বেশি দিতে যাবেন না। অল্প অল্প নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডো অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দিবেন। এত করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই পর্যায়ে ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢেকে রেস্ট রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পর। এই 30 মিনিটে ডো পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আবারও এই ডোটাকে খুব ভালোভাবে মথে নেব, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য ডো বেশি নরম বা বেশি শক্ত করা যাবে না, মিডিয়ামে রেখে এই ডোটা তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এই সম্পূর্ণ ডোটাকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, সমান তিনটি ভাগে ভাগ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এই ডোগুলোকে মসৃণ করে নিতে হবে, যাতে কোনো আঁকা বাঁকা অংশ না থাকে বা কোনো ফাটল না থাকে। এখন এই ডোগুলোকে রেস্ট রেখে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে বাকি কাজগুলো করে নেব। এদিকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ সয়াবিন তেল, নিয়ে নেব 1 কাপ গলানো ডালডা। চাইলে আপনারা বাটার বা ঘি অ্যাড করতে পারেন, তবে আমি ডালডা অ্যাড করেছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই তেলের মিশ্রণের সাথে কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ময়দার ডোগুলোকে ডোনাটের আকারে শেপ দিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন, আঙুলের সাহায্যে মাঝ বরাবর ছিদ্র করে ডোনাটের মতো তৈরি করে নিয়েছি।
এখন এই তেলের মিশ্রণ ডোনাটের উপর দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। এভাবে করে তেলের মিশ্রণ ডোনাটের উপরও দিয়ে প্রায় 40 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই 40 মিনিটে সেমাই তৈরির জন্য পারফেক্টভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম 40 মিনিট পর। লাচ্ছা সেমাইয়ের জন্য তৈরি করে রাখা ডোনাটগুলো দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। ধরার আগেই মনে হয় লম্বাটে হয়ে যাচ্ছে। এখন একদিক থেকে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে। খুবই আলতো হাতে করে নিয়েছি। এখন মাঝ বরাবর দুভাঁজ করে নিয়েছি। দেখুন এভাবে করে লম্বাটে করে তারপর দুই প্যাচে চার ভাঁজ করে নিয়েছি। আবারও তেলের মিশ্রণে ডুবিয়ে রাখতে হবে। একই প্রসেসে এভাবে ডোনাটগুলো লম্বাটে করে নেব। অবশ্যই এক দিক থেকে ঘুরিয়ে নিতে হবে, উল্টো দিকে ঘোরানো যাবে না, এতে করে লিচিগুলো ছিঁড়ে যেতে পারে, তখন আর পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি করা যাবে না। দেখুন প্রথমে এক প্যাচ দিয়ে নিয়েছি, এক প্যাচে দো ভাঁজ হয়েছে। একইভাবে দুই প্যাচ দিয়ে চার ভাঁজ করে নেব। এখন আবারও রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। খুব ভালোভাবে তেলের মিশ্রণ দিয়ে নিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর। এই 10 মিনিটে এই লিচিগুলো আবারও অনেক সফট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু টানছি না, শুধু আলতো হাতে ঘুরিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটি খুবই আলতো হাতে করে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। দেখুন আবারও এক পেজ দিয়ে নিলাম, তেলের মিশ্রণে ডুবে রাখছি। এইভাবে করে একই প্রসেসে বাকি লিচিগুলো তেলের মিশ্রণে ডুবিয়ে রাখবো আরও 10 মিনিট। প্রতিবার প্যাচ দিয়ে নেওয়ার পর 10 মিনিট করে এই তেলের মিশ্রণে রেখে দিতে হবে। এতে করে পারফেক্টভাবে সেমাইগুলো তৈরি করে নিতে পারবেন, একটু ছিঁড়ে যাবে না, অনেক সফট হয়ে থাকবে। দেখেই বুঝতে পারছেন লিচিগুলো কতটা সফট হয়েছে। আমি কিন্তু একটু টানছি না, শুধু আলতো হাতে একদিক থেকে ঘুরিয়ে নিচ্ছি, আর এগুলো এমনিতেই লম্বা হয়ে যাচ্ছে। অফ ক্যামেরায় লিচিগুলো আরও দুই প্যাচ দিয়ে নিয়েছি, যেহেতু ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে সেজন্য আর দেখাইনি। 10 মিনিট রেস্টে রাখার পর আবারও ফিরে এলাম। দেখুন লিচিগুলো কতটা সফট হয়েছে। এমনিতেই খালি শুধু আমি ঘুরিয়ে নিচ্ছি আর লম্বাটে হয়ে যাচ্ছে। আরও এক প্যাচ দিয়ে নিলাম। এখানে মোট 8 প্যাচ দেওয়া হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন লিচিগুলো কিন্তু অনেক চিকন হয়ে এসেছে। আবারও তেল কর্নফ্লাওয়ারের মিশ্রণে ডুবে রাখতে হবে। এভাবে করে একই প্রসেসে বাকি লিচিগুলো প্যাচ দিয়ে নেব। দেখুন এখন আমি লিচিগুলো সর্বশেষ প্যাচ মানে 10 প্যাচ দিয়ে নেব। এমনিতে কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে।
এই পর্যায়ে সেমাইয়ের জন্য লিচিগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আপনাদের দেখিয়ে দেবো কতটা চিকন হয়েছে লিচিগুলো। দেখেই বুঝতে পারছেন সেমাইয়ের জন্য লিচিগুলো কতটা চিকন হয়েছে। এই অবস্থাতে আর পেঁচ দেওয়া বন্ধ করে দিতে হবে, এর থেকে বেশি পেঁচ দিতে যাবেন না, এতে করে রান্নার সময় সেমাই কিন্তু একদম গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একই প্রসেসে সবগুলো লিচি 10 পেঁচ দিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পারফেক্টভাবে প্যাঁচ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য এখানে একটি প্লেটে আমি একটি লিচি তুলে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে নিতে হবে। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে ছড়িয়ে নিলে সেমাইটা পারফেক্টভাবে তৈরি হবে। এদিকে ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন সেমাই লিচিটা গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটা অবশ্যই গরম হতে হবে, কম গরম তেলে ছাড়লে কিন্তু সেমাইটা ফুলে উঠবে না। সেমাইটা গরম তেলে ছাড়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি করে দিতে হবে, তখন আর হাই হিটে রাখা যাবে না। সেমাই তেলে ছাড়ার প্রায় 30 সেকেন্ড পর থেকেই এভাবে করে কাঁটা চামচের সাহায্যে আর লিচিগুলো আগলা করে নিতে হবে। দেখুন উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে অপর পাশও একইভাবে কাঁটা চামচের সাহায্যে আগলা করে নিচ্ছি। এভাবে করে আগলা করে নিলে সেমাইগুলো আর দলা পেকে থাকবে না, অনেক বেশি ঝরঝরে হবে এবং মুচমুচে হবে। কাঁটা চামচের সাহায্যে এই কাজটি অবশ্যই করে নেবেন। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে এই সেমাইগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। কোনোভাবেই হাই হিটে করা যাবে না, এতে করে সেমাইয়ের উপরটা কালার চলে আসবে আর ভেতরটা মুচমুচে হবে না। কয়েকবার উল্টে পাল্টে সেমাইটা মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এর থেকে বেশি কালার করব না। অলরেডি আমি দুইটা সেমাই দুই কালার করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারবেন। আপনাদের যার যেমন ইচ্ছা সে অনুযায়ী সেমাইয়ের কালার করে নেবেন। দেখুন আমি তিনটি সেমাই তিন কালার করে ভেজে নিয়েছি। লাচ্ছা সেমাইয়ের ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ দেখতে একদম পারফেক্ট দোকানের সেমাইয়ের মতো লাগছে, দেখেই বুঝতে পারছেন। এখন সেমাই ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। এভাবে হোমমেড লাচ্ছা সেমাই তৈরি করে পলি ভেঙে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন মাস জুড়ে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।